আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার পুইশাক ভাজির একটি রেসিপি। এখানে আমি 1 কেজি পরিমাণ পুঁইশাককে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। একটি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং লবণ দিয়ে শাকগুলোকে আমি সিদ্ধ করে নিব। এতে কিন্তু অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই। হালকা আঁচে জাল দিলে কিন্তু এর ভেতর থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে খুব ভালোভাবে পুঁইশাকগুলো সিদ্ধ হয়ে যাবে। পুঁইশাকগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে সমস্ত পানি শুকিয়ে নিয়েছি। এবার পুঁইশাকটি আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে মেখে নিয়েছিলাম। এবার হালকা আঁচে তেলের ওপর আমি মাছগুলোকে মচমচে করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি বেশি পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করিনি, সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়েই আমি চিংড়ি মাছগুলোকে লালচে বাদামি করে ভেজে নিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার পুঁই শাকের মধ্যে আমি মাছগুলোকে রেখে দিচ্ছি। ওই ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে 1 কেজি পরিমাণ পুঁই শাকের জন্য আমি 1/4 কাপ সয়াবিন তেল ব্যবহার করছি। সয়াবিন তেলটিকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ, 2টি কাঁচামরিচ এবং একটি বড় সাইজের রসুন কুচিকে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু সিদ্ধ করার সময় আমি এর ভেতরে কাঁচামরিচ দিয়েছিলাম, এজন্য ফোড়নের সময় আমি 2টি কাঁচামরিচ ব্যবহার করছি। পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনগুলোকে আমি খুব ভালোভাবে লালচে বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে নেওয়া পুঁই শাকগুলো। 2 থেকে 2.5 মিনিট সময় মাঝারি আঁচে সমস্ত পুঁইশাকগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for watching my video.